হাই এভরিওয়ান, কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। আমিও ভালো আছি। আমি এমন একটা রেসিপি নিয়ে আপনার মাঝে হাজির হয়েছি। এই রেসিপিটা দেখলে আপনার ফ্যামিলি ছোটোর থেকে বড় পর্যন্ত খুবই পছন্দ করবে। এই রেসিপিটা এভাবে বানালে মাছ মাংসই লাগবে না। আমি এখানে নিয়েছি 250 গ্রাম সোয়াবিন। সোয়াবিনটা প্রথমত ভিজে রেখেছি, গরম পানি দিয়ে ভিজে রেখেছি। তারপরে আমি একটা আলু দেব। প্রথমত প্যানে তেল দিয়ে দিলাম, তারপরে পেঁয়াজটা, টমেটো আর রসুন আমি ভেজে নেব, হালকা লাল লাল করে ভেজে নেব। এভাবে বানালে সোয়াবিন ভাববেন না, ভাববেন যে এটা কোন মাংস খাচ্ছি, এমন লাগবে। উপরের ছালটা, ওই সিল্কি ছালটা টমেটোর, ওটা আপনারা ফেলে দিতে পারেন, আমি ফেলে দিলাম। চামচের সাহায্য এভাবে ফেলে দিবেন। সিদ্ধ হয়ে গিয়েছিল আমার। তারপরে আমার সোয়াবিনটা, ভিজানো সোয়াবিনটা আমি চিপে চিপে নিচ্ছি। দেখতে পারছেন চিপার পরে কত ফেনা ফেনা ভাব বেরায়। এভাবে চিপে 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 নেবেন। সোয়াবিনটা ভিজিয়ে থোয়া রাখার পরে দেখতে পারছেন কত ফুলে ফুলে গিয়েছে। আপনারা ছোটো সোয়াবিনটাও নিতে পারেন, আমি বড় সোয়াবিনটা এখানে নিয়েছি। তারপরে আমি প্যানে সামান্য তেল দিয়ে আমি হলুদ দিলাম। দেওয়ার পরে আমি হালকা করে ভেজে নেব। চুলার আঁচটা কম মিডিয়ামে রেখে ঢাকনা দিয়ে ঢেকে আমি ভেজে নিলাম। তারপরে ওই মশলাটা এখানে আমি মিক্সারে বেটে নেব। আদা দিয়ে দিলাম, রসুন, আদা, পেঁয়াজ, টমেটো সব একসঙ্গে মিক্সারে বেটে নিলাম। এখানে একটা পাত্রয় আমি নিয়ে নিয়েছি দই, টক দই। আমি একটা চামচের সাহায্য ভালো করে টক দইটা ফেটে আমি দিয়ে দিলাম সোয়াবিন আর আলুটা ম্যারিনেট করা রাখার জন্য। তারপরে এখানে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। দেওয়ার পরে হাফ চা চামচ, হাফ চা চামচেরও কম জিরা, আস্ত জিরা আর দুটো তেজপাতা দিয়ে দিলাম। দেওয়ার পরে লাল লাল হওয়ার পরে আমার ওই মিক্সচার করা মশলাটা দিয়ে দিলাম। দেওয়ার পরে ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পরে আমি এখানে গুঁড়ো মশলা এড করব। প্রথমত লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, মরিচার গুঁড়ো 2 চা চামচ দিয়ে দিলাম, আপনার ঝাল অনুযায়ী দিয়ে দিবেন। এখানে দিয়ে দিলাম ধনে গুঁড়ো, আমি এখানে জিরে গুঁড়োটা স্কিপ করলাম। তারপরে ভালোভাবে কষানোর পর নেওয়ার পরে আমি মিক্সার ধুয়ে পানিটা দিয়ে দিলাম। দেওয়ার পরে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি 5-10 মিনিটের জন্য। চুলার আঁচ একদম কমে দিয়ে ভালো করে মশলাটাকে কষে নেবেন। দেখতে পাচ্ছেন আমার উপরে তেল ভেসে উঠেছে, জানতে হবে যে মশলাটা পুরোপূর্ণভাবে কষানো হয়ে গিয়েছে। আমার মশলাটা কষানো হওয়ার পরে আমি এখানে ম্যারিনেট করা ও সোয়াবিনটা দিয়ে দিলাম।
ভালোভাবে দিয়ে লাড়াচাড়া করে নিতে হবে, যাতে যেন মশলার সঙ্গে সোয়াবিনটা লেগে যায়। আমি প্রায় 10-15 মিনিট ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। মশলাটা কষানো হতে হতে তারপরে দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি এখানে ঢেকে দিচ্ছি 10 মিনিটের জন্য। দেখতে পাচ্ছেন কত সুন্দর কালার চলে এসেছে। এভাবে বানালে আপনার ফ্যামিলি ছোট থেকে বড় পর্যন্ত সকলে একদম খুবই পছন্দ করবে আর বারবার বানাতে বলবে যে এভাবে বানাও, খুবই টেস্ট লাগে। একবার অবশেষে এভাবে বানিয়ে খাবেন। ভালোভাবে আমি কষে নিচ্ছি। রান্নাটা যতই কষাবেন অতই খাইতে ভালো লাগবে। আপনারা খাইতে সময় ভাববেন যে বলে সোয়াবিন খাচ্ছি না মাংস খাচ্ছি। তারপরে যেই পাত্রটায় আমি সোয়াবিনগুলো ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম ওই পাত্রটায় ধুয়ে পানিটা দিয়ে দিলাম। দিয়ে 10 মিনিটের জন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। তারপরে দেখতে পারছেন ফাইনালি লুক কত সুন্দর এসেছে। আমি শেষ পর্যায়ে দিয়ে দিয়েছি ধনিয়া পাতা, ধনিয়া পাতা কুচি দিয়ে দিয়েছি। শেষ পর্যায়ে আমি দিয়ে দিয়েছি ভাজা জিরার গুঁড়া, সামান্য একটু দিয়ে দিয়েছি, বেশি একটা দেইনি। এত সুন্দর লেগেছে, যেহেতু আমার শরীরের পক্ষে সোয়াবিনটা প্রোটিন খাওয়া খুবই দরকার, ক্যালসিয়াম পাওয়া যায়।
ক্যালসিয়াম পাওয়া যায়।
আপনারা এভাবে বানিয়ে খাবেন। আমি তো এভাবে রান্না করেছি, ভীষণ খুশি। সবাই সবাই একবার এভাবে বানিয়ে খাবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।